নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল Khabrilal আর আমি মোহন সিং। asansol লোকসভা নির্বাচন এখন তুঙ্গে, তাই সমস্ত নেতাকর্মীরা প্রচারে নেমে পড়েছেন। আসছেন বড় বড় নেতা কর্মী এবং সেলিব্রিটিরা। আসানসোলে কালকে অর্থাৎ 27 তারিখ সকাল সকাল আসছেন সংসদে পদে যিনি দাঁড়িয়েছেন শত্রুঘ্ন সিনহা, তার সমর্থনে প্রচার করতে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই চলছে প্রস্তুতি। আসানসোলের দুই জায়গা উনি করবেন সভা। প্রথম সভা করবেন উনি প্রায় 10টা নাগাদ কুলটি এলাকাতে, তারপরেই বিকাল দিকে উনি সভা করবেন 4টার সময় এই যে আসানসোলের যে উষাগ্রাম যে আছে গ্রাউন্ড, সেখানে করবেন। তার মাঝে তিনি একটি সভা এবং প্রশাসনিক যাকে বলা যায় নেতাকর্মীদের নিয়ে বৈঠক যিনি আছেন তিনি দুর্গাপুরে সারবেন। তাই এখন প্রস্তুতি তুঙ্গে। আমরা ছবি দেখাচ্ছি এখন আপনাদেরকে যে আসানসোলের যে Ushagram boys school, girls school, তার পাশেই যে ময়দান আছে সেই ময়দানে দেখুন প্রস্তুতি তুঙ্গে চলছে। আসানসোলে কালকে আসছেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ এই আশাকে কেন্দ্র করে এখন প্যান্ডাল এবং যাই বলে প্রস্তুতি যে সভা, সে সভাস্থলে বিভিন্ন কাজ এখন দ্রুত গতিতে চলছে যাতে এই সভা কালকে সফল করা যায়। আসানসোলে যিনি তৃণমূল ক্যান্ডিডেট হয়েছেন ফিল্ম স্টার শত্রুঘ্ন সিনহা, তারই সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে একটি সভা, সেই সভা করতে আসছেন। আপনাদের জানিয়ে রাখি, একটি নয় দুটি সভা আসানসোলে হচ্ছে। প্রথমে সভা হবে কুলটিতে, তারপরে বিকাল দিকে হচ্ছে আসানসোলে। তার মাঝখানে দুর্গাপুরেও তার অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান করতে তিনি দুর্গাপুরে যাবেন। এবং আপনাদের জানিয়ে রাখি, সভার পর ঠিক আসানসোলে কিভাবে এই লোকসভা সিটকে আবার জেতা যায় সে নিয়েও তিনি নেতা কর্মীদের সঙ্গে আলোচনা করবেন। ইতিমধ্যেই দেখা গেল যে ভাজপার যে ক্যান্ডিডেট হয়েছেন SS Ahluwalia, তিনিও কোমর বেঁধে নেমে পড়েছেন এবং অন্যদিকে বিজেপির যে নেতা কর্মীরা আছে তাদের পক্ষ থেকেও শোনা যাচ্ছে যে তাদেরও বড় নেতারা এই সভা আসানসোলে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান আছেন। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যে আদিত্যনাথ যোগী যিনি ইউপির সিএম, তিনিও সভা করতে 30 তারিখে আসানসোলে আসতে পারেন। কিন্তু এখন প্রস্তুতি চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অর্থাৎ 27 তারিখে দুটি সভা করছেন আসানসোলে।
যে শত্রুঘ্ন সিনহা আছেন তার সমর্থনে। তাই নেতা কর্মীরা একেবারে লেগে পড়েছেন, তারা লেগে পড়েছেন এই সভাকে সফল করার জন্য। যা যা সরঞ্জাম তাই তারা এখন কোমর বন্ধে নেতাকর্মীরা লেগে পড়েছেন। asansol থেকে ডিজিটাল খবরিলালের জন্য মোহন সিং।